ॐ অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শুক্যম অখণ্ডানন্দস্বামিনম। নমস্কার। আজকের পাঠ আলমবাজার মঠে। সুদীর্ঘ 5 বৎসর পরে গুরু ভ্রাতাদের সাথে পুনর্মিলিত হয়ে অখণ্ডানন্দজির মন প্রাণ আনন্দে ভরে উঠল। স্বামীজিকে নিয়ে তিনি হিমালয় ভ্রমণে বহির্গত হয়েছিলেন বরাহনগর হতে, আর এখন মঠ আলমবাজারে উঠে এসেছে। স্বামী রামকৃষ্ণানন্দজি প্রমুখ শ্রী রামকৃষ্ণদেবের ত্যাগী শিষ্যগণ প্রায় সকলেই তখন মঠে রহিয়াছেন। মাত্র কয়েকদিন হল স্বামী অভেদানন্দজি ও স্বামী নির্মলানন্দজি জয়পুর থেকে ফিরেছেন। স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী যোগানন্দজি, স্বামী সারদানন্দজি ও স্বামী ত্রিগুণাতীতানন্দজি মাঝে মাঝে কলকাতার বলরাম ভবনে থাকেন। এই সময় মঠে কয়েকটি শিক্ষিত যুবক যাতায়াত করছে দেখে অখণ্ডানন্দজি খুবই আনন্দিত হলেন। আলমবাজার মঠবাড়ির ভাড়া বরাহনগর মঠবাড়ির মতোই 10 টাকা মাত্র। প্রসঙ্গে উল্লেখ করা যায়, তখনকার দিনে 10 টাকা। চকমিলান দোতলা বাটি, অনেকগুলো ঘর। কথিত আছে এলাকার এটা ভূতের বাড়ি নামে পরিচিত, তাই কেউ ভাড়া নিতে চাইতো না এবং এই সুযোগেই এতটা স্বল্প মূল্যে এই বাড়িটি ভাড়া পাওয়া গিয়েছিল।
স্বামী রামকৃষ্ণানন্দজির মুখে অখণ্ডানন্দজি মঠের এই বিগত কয়েক বৎসরের ঘটনা শুনলেন। এমন দিন গিয়েছে যেদিন ঠাকুরকে একটু মিছরির শরবত ভোগ দেবার জন্য দুই চারটি পয়সাও জুটে নাই। স্বামী রামকৃষ্ণানন্দজি যখনই ভাবিতেন ঠাকুরকে কি ভোগ দিবেন, তখনই কোনো না কোনো ভক্ত প্রেরিত এক পুঁদা মিছরি, মালসা ভরা নবীনের রসগোল্লা ও ঠাকুর সেবায় অন্যান্য দ্রব্য আদি মঠে এসে পৌঁছাত। নাগেশ্বর চাঁপা শ্রী শ্রী রামকৃষ্ণের বড়ই প্রিয় পুষ্প। তিনি বলতেন, শ্রীমতী রাধার অঙ্গে নাগেশ্বর চাঁপার মধুর গন্ধ। এই ফুল দেখলে ঠাকুরের সমাধি হতো। স্বামী ব্রহ্মানন্দজির ইচ্ছা ছিল দক্ষিণেশ্বরে নাগেশ্বর চাঁপার একটি চারা লাগানো হোক, কিন্তু কাছাকাছি কোথাও চারা পাওয়া গেল না। এমন সময় স্বামী রামকৃষ্ণানন্দজি ঠাকুরকে এই ফুল দেবার ইচ্ছা প্রকাশ করায় অখণ্ডানন্দজি বললেন, শ্রীযুক্ত বি গুপ্তের বাগানে নাগেশ্বর চাঁপার গাছ আছে। সেই অনুযায়ী স্বামী সুবোধানন্দজির সাথে অখণ্ডানন্দজি সেখানে গিয়ে জানলেন ঘুসুডাঙ্গার কাছে সাতপুকুরের বাগানে এই নাগেশ্বর চাঁপা ফুলটি পাওয়া যাবে। এরপর অখণ্ডানন্দজি একাই চললেন। সেই কালে সাতপুকুরের বাগান আলিপুরের চিড়িয়াখানার মতোই জনসাধারণের আকর্ষণের স্থান ছিল। ফুলের সন্ধান করতে করতে বাগানের মালি বলল, এখন সব কুঁড়ি, 17-18 দিন পরে আসবেন। অখণ্ডানন্দজি ভাবলেন, ফুল না নিয়ে মঠে ফিরব না। এই অবসরে বারাসত অঞ্চলের গ্রামগুলো ঘুরে বাংলার তৎকালীন এই পল্লী অবস্থা সচক্ষে দেখলেন।
যেতে যেতে দেখলেন বেশিরভাগই নানাবিধ ফলের গাছ ও আগাছায় পরিপূর্ণ। অসংখ্য ডোবা এবং পানা ও ঝাঁঝিপূর্ণ পানীয় জলের পুকুর। গোয়ালারা প্রত্যহ এইসব ডোবা পুকুরের জল দুধের সাথে মিশিয়ে কলকাতায় সরবরাহ করে। তিনি ব্যথিত চিত্তে গ্রামবাসীদের স্বাস্থ্য বিষয়ক অজ্ঞতা সাধ্যমতো দূর করতে সচেষ্ট হলেন। যথাসময়ে সাতপুকুরে ফিরে দেখেন এই নাগেশ্বর চাঁপার সুগন্ধে দিক বিদিক আমোদিত হয়েছে। মালিও খুব খুশি হয়ে বলল, ঠিক সময় মতো এসেছেন তো, আর দুদিন দেরি হলে ফুল ঝরে যেত। মালি একটি বড় কলা পাতার ঠোঙায় অনেকগুলি ফুল দিল। মাথায় করে মহানন্দে অখণ্ডানন্দজি তা মঠে নিয়ে আসলেন। এই কদিনের অজ্ঞাতবাসের কাহিনী শুনে ও ফুল পেয়ে স্বামী রামকৃষ্ণানন্দজি এবং অন্য সকল গুরু ভাইরা খুবই আনন্দিত হলেন। 1896 খ্রিস্টাব্দের মার্চ মাস, আলমবাজার মঠে শ্রী ঠাকুরের তিথি পূজা হয়ে গেল। গৃহী ভক্তগণ প্রায় সকলেই এসেছিলেন। কয়েকদিন পরেই দক্ষিণেশ্বরে মহোৎসব, তারই তোড়জোড় চলছে। কিরকম প্রসাদ হবে এ বিষয়ে দুটো মত হলো। প্রধান উদ্যোগীরা বললেন, দরিদ্রদের জন্য কলাই ডালের খিচুড়ি এবং ভদ্রলোকদের জন্য ভুনি খিচুড়ি। মঠের সন্ন্যাসীদের ধারণা, ঠাকুরের প্রসাদে সকলের সমান অধিকার। এই সম্বন্ধে অখণ্ডানন্দজি লিখেছেন তার নিজস্ব বন্ধনীর মধ্যে, আমরা ছিলাম গণতান্ত্রিক, কোনরূপ সামাজিক বৈষম্য আমাদের সহ্য হইত না। বলরাম বাবুর বাড়িতে গিয়া আমি ব্রহ্মানন্দজিকে বললাম, রাজা, তুমি নাকি প্রসাদের দুরকম ব্যবস্থার অনুমোদন করেছ? তিনি বলিলেন, কাল গৃহী ভক্তরা এখানে এরকম বলাবলি করছিলেন, কিন্তু আমি হ্যাঁ নার মধ্যে ছিলাম না। তোমাদের প্রস্তাব মতো সকলের জন্যই ভুনি খিচুড়ির ব্যবস্থা হবে। মহানন্দে এই সংবাদ নিয়ে অখণ্ডানন্দজি মঠে ফিরলেন। মহোৎসবের দিন অতি প্রত্যুষে দু একজন ছাড়া আলমবাজার মঠের সকলেই দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। রাত্রি থাকতেই রান্না শুরু হয়ে গিয়েছিল।
গিরিশবাবু প্রমুখ গৃহী ভক্তরা এসেছেন। গৈরিক পরিহিত কালী কীর্তনের দল শ্রী শ্রী জগন্মাতাকে প্রণাম জানিয়ে নাট মন্দিরে কীর্তনের জন্য প্রস্তুত হচ্ছেন। হরি সংকীর্তনের দল ঠাকুরের ঘরের কাছে বাইরে কীর্তন জুড়িয়ে দিয়েছে। অখণ্ডানন্দজি মহোৎসবের ভান্ডারার কাজে দাঁড়িয়ে আছেন। এমন সময় কতকগুলি দরিদ্র লোক তার নিকট খাবার চাইল। তিনি ঝোড়া করে তাদের জন্য বোঁদা আনলেন। বোঁদে একরকম মিষ্টি, কিন্তু দেবার আগেই তারা সব লুটে নিল। গণ্যমান্য বহুত মহোৎসব অনেকেই দেখতে এসেছেন। তার মধ্যে মহাবোধি সোসাইটির ধর্মপাল অন্যতম। তিনি ও তার সঙ্গীরা বললেন, এই প্রসাদ বিতরণের সাথে সাথে আধ্যাত্মিক খোরাকের ব্যবস্থা থাকলে ভালো হয়। অখণ্ডানন্দজি তৎক্ষণাৎ বললেন, এই তো কালী কীর্তন ও হরি সংকীর্তন প্রভৃতিতে সেই কাজই হচ্ছে। বহুকাল পরে বাংলায় এসে এরকম সমারোহপূর্ণ জন্ম মহোৎসব এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলকে একত্রে বসে এরকম প্রসাদ পেতে দেখে অখণ্ডানন্দজির অপরিসীম আনন্দ হল। কোথায় কাহারও অসুখ, বিশেষত কলেরা হয়েছে জানলে অখণ্ডানন্দজি জীবন বিপন্ন করে তার সেবা করতে যেতেন। একদিন গঙ্গা স্নান করে মঠে ফিরবার পথে আলমবাজারের চৌমাথায় দেখলেন একটি বুড়ি অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। তখন নিকটবর্তী অঞ্চলে ওলা ওঠা দেখা দিয়েছিল। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এটি একটি কলেরা মারণ রোগ। তৎকালীন বাংলাদেশে, সমগ্র ভারতবর্ষে প্রায় প্রতি গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছিল। সংক্রামক একটি রোগ। একখানা পরিষ্কার কাপড় জোগাড় করে তাকে পরিয়ে একটি গরুর গাড়িতে করে অখণ্ডানন্দজি তাকে থানায় দিয়ে আসলেন। থানার লোক তাকে ক্যাম্পবেল হাসপাতালে পাঠালে তিনি মঠে ফিরলেন। সব কথা শুনে স্বামী শিবানন্দজি বললেন, you must be fumigated first, অর্থাৎ তোমাকে আগেই প্রতিষেধক ধোঁয়া দিয়ে শুদ্ধ করা দরকার।
কারণ তৎকালীন এই রোগটি আমরা আগেই বললাম সংক্রামক ছিল। অখণ্ডানন্দজি ভারতের বহু তীর্থ দেখেছেন, কিন্তু বাংলাদেশের বিশেষত কোনো তীর্থ তার দেখা হয় নাই। তাই কয়েকদিনের পরেই খড়দহের শ্যামসুন্দর ও নিত্যানন্দ প্রভুর বসত বাটি দেখবার জন্য পদব্রজেই বাহির হলেন। দ্বিপ্রহরে খড়দহ পৌঁছে এক বর্ধিষ্ণু ব্রাহ্মণের বাড়িতে অতিথি হলেন। মন্দির বন্ধ হয়ে গিয়েছে, সুতরাং দেবদর্শন হলো না বলে স্থির করলেন এক রাত্রি সেখানে কাটিয়ে যাবেন। সেদিন ওই বাড়িতে মহাভারত কথকতার দক্ষিণান্ত ছিল। বিকেলে হালি শহর হতে ঘর্মাক্ত কলেবরে কথক ঠাকুর শিরোমণি মহাশয় এসে উপস্থিত হলেন। সন্ধ্যার পর শ্যামসুন্দর দর্শন করে এসে অখণ্ডানন্দজি দেখেন কথকতা প্রায় সমাপ্ত। কথক ঠাকুর গান ধরেছেন, পঙ্কজ দলগত জলমিব চঞ্চলমিহ জীবনম। কিছু পরেই শিরোমণি মহাশয় উপর্যুপরি কয়েকবার শৌচে গেলেন। বাড়ির কর্তা শয়নের পূর্বে সব দেখে শুনে ক্লোরোডিন ঔষধ পাঠিয়ে দিয়ে দরজায় খিল দিলেন। রাত্রে রোগীর অবস্থা আরো গুরুতর হল। Swami Akhandananda তার সেবা করতে লাগলেন। ঘরে একটি মাত্র ছোট ঘটিতে জল ছিল, একটু জলের দরকার, ডাক্তার ডাকাও একান্ত প্রয়োজন। 10 থেকে 15 মিনিট কর্তাদের ডাকাডাকি করেও দুয়ারে ধাক্কা দিয়েও যখন কোনো সাড়া শব্দ মিলল না, অগত্যা সেই চুমকি ঘটির জল রোগীকে একটু খাইয়ে নিজেও খেলেন। রাত 3টার পর একটি বিধবা ব্রাহ্মণ কন্যা এসে সেবার ভার গ্রহণ করলে কথক ব্রাহ্মণ তার বাড়িতে তার করতে বললেন, অর্থাৎ জানাতে বললেন। তৎকালীন সময়ে টেলিগ্রাম তারের বন্দোবস্ত ছিল।
বেলা 8টায় শিরোমণি মহাশয়ের প্রাণবায়ু বহির্গত হল। 10টার সময় তাঁর স্ত্রী, পুত্র, কন্যা, জামাতা সব এসে পড়লেন। সৎকারের পর শিরোমণি মহাশয়ের আত্মীয়রা কাঁদতে কাঁদতে অখণ্ডানন্দজিকে বিশেষভাবে অনুরোধ করলেন হালি শহরে একবার তাদের বাড়িতে যাওয়ার জন্য। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।